আসসালামু আলাইকুম। ঈদ স্পেশাল আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব সেমাই দিয়ে ভীষণ মজার একটি ডেজার্ট রেসিপি। আজকে তৈরি করে দেখাবো সেমাইয়ের কাস্টার্ড। এই সেমাইয়ের কাস্টার্ডটা আমি আজকে বার্মিচিলি সেমাই দিয়ে তৈরি করব। ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে এই অসাধারণ স্বাদের ডেজার্টটা আজকে আপনাদেরকে তৈরি করে দেখানোর চেষ্টা করছি। এই ডেজার্টটা আপনারা চাইলে ইফতারে পরিবেশন করতে পারেন, অথবা চাইলে ঈদ আয়োজনে ঈদের ডেজার্ট হিসেবেও এই ডেজার্টটা রাখতে পারেন। আশা করছি ছোট থেকে বড় সবাই এই ডেজার্টটা খেয়ে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। এই সেমাইয়ের কাস্টার্ডটা বানানোর জন্য প্রথমে আমি সেমাইটাকে ভেজে নিব। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে সেখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি, সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ বার্মিচিলি সেমাই। আমি সেমাইটাকে ছোট ছোট করে ভেঙে নিয়েছি। আপনারা চাইলে এখানে ঘিয়ের পরিবর্তে তেল দিয়েও এই সেমাইটাকে ভেজে নিতে পারেন। তবে ঘি দিয়ে যদি সেমাইটা ভাজেন তাহলে এই সেমাইয়ের কাস্টার্ডের টেস্টটা একদম রাজকীয় স্বাদের হবে। চুলার আঁচটাকে লো করে দিয়ে সেমাইটাকে চার থেকে পাঁচ মিনিট ধরে ভেজে নিব। এর কালারটা যখন কিছুটা চেঞ্জ হয়ে আসবে আর এর থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, তখন বুঝবেন সেমাইটা ভাজা হয়ে গেছে। এখন আমি এই সেমাইটাকে চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে নিচ্ছি, তা না হলে প্যানের গরমে সেমাইটা পুড়ে যেতে পারে। আর এই ভাজা সেমাইটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি, পরবর্তীতে এটা আমরা ব্যবহার করব। এখন আমি চুলায় অন্য একটা হাঁড়িতে নিয়ে নিচ্ছি এক লিটার পরিমাণ দুধ। দুধটা অবশ্যই ফুল ক্রিম লিকুইড দুধ নেওয়ার চেষ্টা করবেন, তাহলে সেমাইয়ের কাস্টার্ডের টেস্টটা ভালো আসবে। অথবা লিকুইড দুধের পরিবর্তে আপনারা চাইলে এখানে গুঁড়ো দুধের সাথে পানি মিশিয়েও এই সেমাইয়ের কাস্টার্ডটা তৈরি করে নিতে পারেন। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে দুধটাকে আমি বলক তুলে নিব। এই দুধটাকে বেশিক্ষণ জাল করে ঘন করে নেওয়ার দরকার নেই। দুধের মধ্যে বলক চলে আসলে এক মিনিটের মতো এটাকে জাল দিয়ে আমি এখানে ভাজা সেমাইটা অ্যাড করে দিব। সেমাইটা দেওয়ার সাথে সাথে নেড়ে চেড়ে দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তা না হলে এটা দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর সাথে মিষ্টি করার জন্য দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। আর এই পর্যায়ে মিষ্টির পরিমাণটা কম দেওয়াই ভালো। পরবর্তীতে আমরা এখানে কিছু মিষ্টি ফল অ্যাড করব, যার ফলে তখন এটা আরও কিছুটা মিষ্টি হয়ে যাবে। চুলার হিটটাকে মিডিয়াম লোতে রেখে এই সেমাইটাকে আমরা পাঁচ থেকে ছয় মিনিটের মতো রান্না করে নিব, অথবা যতক্ষণ না পর্যন্ত সেমাইটা সিদ্ধ হয়ে যায় ততক্ষণ পর্যন্ত এটাকে রান্না করে নিব। প্রায় ছয় মিনিট পর আমাদের সেমাইটা এখন সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে কাস্টার্ডের মিশ্রণটা অ্যাড করব। এর জন্য একটা বাটিতে আমি ওয়ান ফোর্থ কাপের মতো দুধ নিয়ে নিয়েছি, সাথে আমি এক টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার অ্যাড করে দিচ্ছি।
আর দুধটা অবশ্যই এই পর্যায়ে রুম টেম্পারেচারে থাকতে হবে। কোনোভাবে গরম দুধে অথবা অতিরিক্ত ঠান্ডা দুধে কাস্টার্ড পাউডার মেশাবেন না, তাহলে এটা দলা পেকে যাবে। কাস্টার্ড পাউডারটাকে দুধের সাথে ভালোভাবে মিশিয়ে আমি এখন সেমাইয়ের মিশ্রণের মধ্যে এটা ঢেলে দিচ্ছি। আর ঢেলে দেওয়ার সাথে সাথে আমি স্প্যাচুলার সাহায্যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। তা না হলে এই মিশ্রণটা সেমাইয়ের মধ্যে দলা পেকে যাবে অথবা পাতিলের তলায় এটা লেগে গিয়ে পুড়ে যেতে পারে, তখন কিন্তু কাস্টার্ডের টেস্টটা একদমই নষ্ট হয়ে যাবে। আর কাস্টার্ডের এই মিশ্রণটা মেশানোর পর খুব বেশিক্ষণ জাল করার দরকার নেই, দুই মিনিটের মতো সেমাইটাকে রান্না করে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন সেমাইয়ের এই মিশ্রণটা এখন আগে থেকে অনেকটাই ঘন হয়ে এসেছে। এটাকে খুব বেশি ঘন করার দরকার নেই, কারণ পরবর্তীতে যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এটা আর অনেক বেশি ঘন হয়ে যাবে। আমি এই পর্যায়ে এটাকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন এর কনসিস্টেন্সিটা এই পর্যায়ে এরকম আছে। এখন আমি এই সেমাইয়ের মিশ্রণটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিব। আর ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এই সেমাইয়ের মিশ্রণটাকে এক ঘন্টার জন্য ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিয়েছিলাম। এতে করে এই সেমাইয়ের কাস্টার্ডের টেস্টটা আরও ভালো আসবে এবং এর টেক্সচারটাও খুব ভালো হবে। আর দেখতেই পাচ্ছেন সেমাইটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর এর কনসিস্টেন্সিটা কতটা ঘন হয়ে এসেছে। আপনারা আপনাদের পছন্দ মতো চাইলে আরও কিছুটা পাতলাও রাখতে পারেন। এখন আমি এখানে কিছু ফল অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো কলা, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো আপেল কুচি, দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ কালো আঙ্গুর কুচি, দুই টেবিল চামচ পরিমাণ সবুজ আঙ্গুর কুচি, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ বেদানা। আমি এখানে আমার পছন্দ মতো ফল নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ফল এখানে অ্যাড করতে পারেন। তবে খেয়াল রাখবেন যে ফলই অ্যাড করেন না কেন সেটা যেন টক স্বাদযুক্ত না হয়। আর আপনারা চাইলে এখানে কিছু ড্রাই ফ্রুটসও অ্যাড করতে পারেন। আমি সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে এই ডেজার্টটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আমি একটা বাটির মধ্যে এই ডেজার্টটা সার্ভ করছি। আপনারা চাইলে আমার মতো এরকম ফল, সেমাই সব কিছুকে মাখিয়ে এভাবে পরিবেশন করতে পারেন, অথবা চাইলে সেমাই আর ফলটাকে লেয়ার করে দিয়েও পরিবেশন করতে পারেন। দেখার সৌন্দর্যের জন্য আমি এই ডেজার্টটার উপরে কিছুটা ফল, কিশমিশ এবং বাদাম এরকম ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই সাজানোর কাজটা স্কিপও করতে পারেন, তবে যে কোনো খাবারের আকর্ষণ বেড়ে যায় এই সাজিয়ে নেওয়ার উপরে। আপনার খাবারটা যদি দেখতে সুন্দর হয় তাহলে আপনি যাদেরকে খাওয়াবেন তারা আগ্রহ ভরে খাবে এবং খেয়ে তৃপ্তিও পাবে।
আশা করছি আমার আজকের এই ডেজার্টটা আপনাদের পছন্দ হয়েছে। পছন্দ হলে আপনারা আজকের এই ডেজার্টটা ঈদ আয়োজনে রাখতে পারেন। আশা করছি আমার আজকের এই ডেজার্টটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।